আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু এবং করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন এবং জবরদস্ত একটা আমল নিয়ে আসলাম। আজকের আমলের বিষয়বস্তু হচ্ছে, কোনো ব্যক্তি যদি পাগলামি করে, তার পাগলামি আপনি কিভাবে ভালো করবেন, কোন আমল দ্বারা ভালো করবেন, অর্থাৎ পাগলামি দূর করার আমল। মানুষ কারণে অকারণে পাগল হয়ে যায়, পাগলামি শুরু করে দেয়, তার নিজের হেতাহেত জ্ঞান হারিয়ে ফেলে। সে কি করতেছে না করতেছে সে নিজেও বুঝতে পারে না। তবে এটা রোগের কারণেও হতে পারে অনেক সময় পাগলামি। আবার অনেক সময় অতিরিক্ত ঔষধ সেবন করা, এর থেকেও এই ওষুধের কিছু বিক্রিয়া ঘটার কারণে, অর্থাৎ যে পরিমাণ ওই লোকটাকে ওষুধ খাওয়ার উচিত ছিল কিন্তু তার বেশি মাত্রা পান করছে, বেশি মাত্রা খেয়ে ফেলছে, এর কারণেও অনেক সময় মানুষ পাগল হইতে পারে, মস্তিষ্কের বিকৃতি ঘটতে পারে। আবার অনেক সময় জিনের কারণে মানুষ পাগল হয়ে যেতে পারে। আবার অনেক সময় মানুষকে পাগল বানানো হয় জিন চালান করে, জাদু করে, বা কোনো ঔষধ জাতীয় দ্রব্য তার মস্তিষ্ককে খারাপ করার জন্য, তার ব্রেনকে খারাপ করার জন্য, পাগল বানার জন্য কুফুরি কালাম করে খাওয়ানো হয়। এর ফলে ওই মানুষটা পাগল হয়ে যায়, তার মস্তিষ্ক বিকৃতি ঘটে যায়।
আবার অনেক সময় অতিরিক্ত মানসিক চাপ, দুশ্চিন্তা, হতাশাগ্রস্ত, এর মাত্রা যদি তার ধারণ ক্ষমতার বাইরে হয়ে যায়, ওই মানুষটা পাগল হয়ে যাবে, তার মস্তিষ্কের সমস্যা দেখা দেবে। এটাও একটা কারণ। আবার হয়তো ওই ব্যক্তি এমন কিছু দিলের মধ্যে বিষয় আছে যা সে প্রকাশ করতে পারে না, এমন কিছু কারণ আছে তা বলতে পারে না। এই যে দিলের মধ্যে যে চাপা একটা কাজ করতেছে, সে বলতেও পারে না, কিন্তু সইতেও পারে না। হয়তো এমনভাবে এটা ঊর্ধ্বগতি হয়, সে এইটার মানে এইটার যে একটা ভার সেটা সে নিতে পারে না। সে কি করবে সেটা সে বুঝে উঠতে পারে না। এই যে এলোমেলো চিন্তা, এর ফলে একসময় দেখা যায় মানুষের পাগলামি শুরু হয়, মস্তিষ্ক নষ্ট হয়ে যায়, বিকৃতি ঘটে। এগুলোও কারণ হতে পারে। আবার ভালোবাসা, এমন কিছু ভালোবাসা আছে, একজন আরেকজনকে ভালোবাসে, হয়তো এক তরফ জানে আরেক তরফ জানেই না, কিন্তু দিল থেকে শুধু তাকেই নিয়ে কল্পনা করে যাকে সে ভালোবাসে। রাত দিন চব্বিশ ঘন্টাই তাকে নিয়ে চিন্তা ভাবনা করে থাকে, অন্য কিছু মাথায় কাজ করে না। এইটা যখন মাত্রা অতিরিক্ত হয়ে যাবে, সে পাগল হয়ে যাবে। আবার ঔষধ যেমন বেশি খেলে, মাত্রা অতিরিক্ত ওষুধ খেলে ব্রেনের সমস্যা হয়, তেমনি কোনো ব্যক্তি যদি একাধারে তিন থেকে সাত দিন ঘুম না আসে, ওই ব্যক্তি পাগল হবে।
আবার দেখবেন এমন কিছু ব্যক্তি আছে তার কখনো সর্দি লাগে না, যখনই সর্দি লাগে না ওই সর্দিটা তার মস্তিষ্কে মানে শ্বাস প্রশ্বাস নালী যেটা আছে আর কি, মাথার মধ্যে যেটা অক্সিজেন আদান প্রদান করে, এই রাস্তাগুলো ব্লক করে দেয় সর্দি না হওয়ার কারণে। এমনভাবে ব্লক করে দেয়, কাঠ যেমন শুকিয়ে যায় ওরকম শুকিয়েই থাকে। মানে ব্রেনটে যে অক্সিজেনটা পাওয়ার কথা ছিল সেটা সে পায় না, ওই ব্যক্তি পাগল হবে। তো যাক, মানুষ বিভিন্ন কারণেই পাগল হতে পারে। এর সমাধান যেটা, এই সমাধান হচ্ছে সূরা জিন এক থেকে দশ নম্বর আয়াত পর্যন্ত, অর্থাৎ সূরা জিনের প্রথম দশ আয়াত এগারো বার পাঠ করতে হবে। সূরা জিনের প্রথম দশ আয়াত এগারো বার তেলাওয়াত করতে হবে। আর সাত কূপের পানি, সাতটা কূপের পানি নিতে হবে। ওই পানিতে সূরা জিনের এই প্রথম দশ আয়াত এগারো বার পাঠ করে ফু দিতে হবে, তিনটা ফু দেবেন লাস্টে। ওই পানিটা যদি ওই পাগল ব্যক্তিকে খাওয়ানো হয়, আল্লাহ চাহে তো সে সুস্থতা লাভ করবে। এটা এক নম্বরটা বললাম। দুই নম্বর যেটা, আমি তিনটা সিস্টেম বলবো, তিনটার মধ্যে আপনি যেটা আপনার কাছে সহজ মনে হয় আপনি সেটা প্রয়োগ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রহমত করলে কাজ হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে সূরা নাস, সূরা ফালাক এগারো বার তেলাওয়াত করে ওই সাত কূপের পানির মধ্যে ফু দিতে হবে। ওই পানিটা সকাল সন্ধ্যা ওই ব্যক্তিকে খাওয়াতে হবে, তাহলে সে সুস্থ হবে, ব্রেনের পাগলামির যত সমস্যা আছে দূর হয়ে যাবে।
তিন নম্বর যেটা আলোচনা করব, মস্তিষ্ক বিকৃতি মানে সন্দেহ, কারো প্রতি প্রবলভাবে সন্দেহ জাগা, দিলের মধ্যে সন্দেহ ঢুকে পড়ছে, এটা কি মস্তিষ্ক বিকৃতি বলে আর কি। যদি এরকম হয়ে থাকে তাহলে যেটা আপনার করতে হবে, এগারো বার সূরা ফালাক নাস, ওই পানি নেবেন এক গ্লাস, এগারো বার সূরা ফালাক নাস পাঠ করে পানির মধ্যে ফু দেবেন। এবং শেষে যে অংশটা যোগ করতে হবে আপনাকে ওইটার সাথে, মাজিদতুম বেহে সেহের ইন্নাল্লাহা সায়াবতিলুহু ইন্নাল্লাহা লা ইসলুহুল আমালাল মুফসিদিন, এটা সূরা ইউনূসের আয়াত, সূরা ইউনূসের আয়াত এটা। ওই ফালাম্মা কাওকালা মুসা মাজিদতুম বেহে সেহের, এখানে তবে আপনার প্রথমটা পড়ার দরকার নাই, আপনি অর্থাৎ এটা একাশি বিরাশি নম্বর আয়াত সূরা ইউনূসের, আপনি শুরু করবেন মাজিদতুম বেহেসের, এখান থেকে শুরু করে শেষ করবেন আমাল আল মুফসিদিন, এখানে এসে শেষ করবেন। এইটা আপনাকে এগারো বার পাঠ করতে হবে ওই পানিতে ফু দিয়ে, অর্থাৎ সূরা ফালাক নাস এগারো বার, এগারো বার আবার করে, আবার শেষের মাজিদতুম থেকে সূরা ইউনূসের একাশি বিরাশি নম্বর শেষের, মানে মাজিদতুম বেহেসের এখান থেকে শুরু করবেন আমাল আল মুফসিদিন, ওখান থেকে শেষ করবেন। এটা এগারো বার পাঠ করবেন। পাঠ করে পানির মধ্যে দম দেবেন, অর্থাৎ ফু দিয়ে ওই পানিটা তাকে দুবেলা খাওয়াবেন, বা ওই পানিটা দিয়ে তার মাথাটা ধুয়ে দেবেন। এরকম যদি সাত দিন, এগারো দিন, একুশ দিন পর্যন্ত করেন, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে ওই ব্যক্তিটা পরিপূর্ণ সুস্থ হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন আমার সাথে যোগাযোগ করবেন বা কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এখানেই শেষ করলাম আজকের মতন। আবারও দেখা হবে অন্য কোনো আমল নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।